ডান পাশে হাফেজ ক্বারী আবু রায়হান, বিশ্বজি হাফেজ বসা আছে। রায়হান আসলে তার সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক, প্রায় অনেক বছর ধরে তার সাথে আমার সম্পর্ক। যেহেতু আমি কেরাত পড়েছি আর রায়হান সে গোটা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, আজকে সে আপনাদের সামনে আছে। এটা চারটিখানি কথা। যদিও আমি তার সাথে চলি, তার তেলাওয়াত আমি শুনি বেশি বেশি। আমার আমার এতদিন ধরে তার আসলে কোরআন তো একটা মুজিজা, ঠিক না? কোরআন একটা মুজিজা। সূরা ফাতিহা প্রতি রাকাতে ইমাম সাহেব পড়তেছে, তেলাওয়াতের মজা কিন্তু শেষ হয় না, শেষ হয়? এক একজনের কণ্ঠে এক একটা মজা আল্লাহ দিয়ে দিছে। আর রায়হানের কণ্ঠে আলহামদুলিল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ দশজন হাফেজ রায়হান একজন। তো সেই জন্য রমজান মাস সারা বাংলাদেশের প্রত্যেকটা দিন ঘরে ঘরে তার তেলাওয়াত মানুষ মোবাইলে শোনে। আজকে তাকে আপনার পেয়েছেন, আপনার তার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবেন। আবার সে ইসলামী সঙ্গীত শিল্পীও, আগামীতে সে এখন এখন তার রানিং পড়ালেখা আছে, সে যেন আগামীতে যেন অনেক বড় একজন আলেম হতে পারে, আল্লাহ যেন আল্লাহ সাইদের মতো কবুল করুন, বলেন আমিন। দোয়া করতে হবে বড় বড়, আমরা সবাই দোয়া করবো। তকদির পরিবর্তন হয় না কোনো কিছুর মাধ্যমে, ইল্লা দোয়া। দোয়ার মাধ্যমে মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়। নবীজি দোয়া করতেন না রজব মাসে, কি কোন দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হায়াতের জন্য নবী দোয়া চাইতেন, আমরা ওই দোয়া বেশি বেশি পড়বো। আবু রায়হানের জন্য আমি ব্যক্তিগতভাবে সবসময় দোয়া করি, আপনারাও তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে। কোরআন তেলাওয়াত, কেরাত পড়া, সে তো আজকে কেরাত পড়বে, এত কষ্ট। আমি মানে আমি আমি আগে কেরাত পড়তাম, এখন আর কুলাতে পারি না। ওয়াজ করতে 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 প্রায় ছয় বছর, দুই হাজার দশ সাল স্টেজে, প্রায় চোদ্দ বছর আমার স্টেজে বয়স। তো এই জন্য এখন আমার কষ্ট হয়ে যায়, মানে প্রতিদিন তো দুই আড়াই ঘন্টা কথা বলতে হয়। তো সেই জন্য কিন্তু আবার আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত এত শ্বাস এবং এত সুন্দর তার কণ্ঠ, এত দারাজ কণ্ঠ আল্লাহ তাকে দিয়েছেন। কোরআন তেলাওয়াত আজকে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গোটা বিশ্বময় কোরআনের বাণী, কোরআনের তাফসীর যেন ছড়িয়ে দেবেন সেই তৌফিক যেন দান করেন, জোরে বলেন আমিন। আর এসেছেন আমাদের, আমি বাজার বলে ডাকি অনেকগুলো কারণে। তিনি একে তো হচ্ছে আমরা ওনাকে উস্তাদের ভূমিকায় দেখি, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওনার এমন কিছু কাজ প্রায় পৌনে দুইশো ইতিম ওনার কাছে পড়ে ফ্রিতে, উনি আলোচনা পড়ায়। ওনার এমন কিছু কাজ আছে যে কাজগুলো আপনার কল্পনাও করতে পারবেন না। আর উনি এই এই অবস্থানটা মানে এতিমদেরকে দেখাশোনা বা গরিব মানুষকে সহযোগিতা করার এই বিষয়টা উনি এখন না, যখন ওনার ভাঙা একটা বেড়ার ঘর ছিল, আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেবের একটা ঘর ছিল ভাঙা বেড়ার ঘর। আমি প্রথমে যখন গেলাম ওনার ঘরে, যাওয়ার পরে দেখলাম বৃষ্টির পানি পড়ে, কি একটা অবস্থা, কি যে একটা পর্দা। আমি চিন্তা করলাম যে এই মানুষ।